একটা সত্যি কথা বলি, আমার সাথে একমত নাও হইতে পারেন, কিন্তু জায়েদ খান যদি বাংলাদেশে থাকতো, অঞ্জনা ম্যাডাম অবহেলায় এমন বিনা চিকিৎসায় মারা যাইত না। আমি এই জায়গাটা শেষ করে দিই। কেন এই লুকোচুরি? দেখেন, আমরা যে অঞ্জনাকে দেখি সে কিন্তু অনেক মেকআপ নিয়ে, হ্যাঁ, ভুরু টুরু, লিপস্টিক, আলগা চুল, মনে করেন যে অনেক সময় দেয়, তিন ঘন্টা মিনিমাম আয়নার সামনে সময় দিয়ে বের হয়, সবাই সামনে আসে, সবাই সাথে কথা বলে। এখন সে মানুষটা এমন এক অবস্থায় যে বিছানায় হাগুমতু করে, তার কি মেকআপ নেওয়ার সময় আছে? একদম না। যার জন্য সে কাউকে অ্যালাউ করবে না যে বাসায় আসুক, ওই ফোনেই বলবে। এখন কথা হচ্ছে যে, যে বিছানায় হাগুমতু করতেছে সে কেন চিকিৎসায় যাচ্ছে না? কেউ কি চায় ভাই আমি মইরা যাবো, বিছানায় হাঁটতে হাঁটতে মইরা যাবো আমি, এটা চায় কেউ? না। ইজ্জতের ব্যাপার, ইজ্জতের। মানে ওনার হাতে না টাকা পয়সা ছিল না, ক্যাশ মনে হয় আমার কাছে, কারণ মৃত্যুর দেড় মাস আগে আমরা দেখাইতেছি সাবিনা ইয়াসমিন, অঞ্জনা, সুচরিতা, এরা না চব্বিশ ঘন্টাই একসাথে। এদের তিনজনের যদি একসাথে আপনি বসায় দেন আর খাওয়া দিয়া দেন, এক মাস আড্ডা মারতে পারবে একসঙ্গে, হ্যাঁ, আর ঘরে বাইরে যাবে না, এমন সম্পর্ক তাদের নিজেদের মধ্যে, নিজেদের মধুর সম্পর্ক। কিন্তু এত আরো আছে তার, কিন্তু অঞ্জনা কিন্তু মানুষের সাথে মিশতে পারতো। এত মানুষ থাকতে সে বিছানা হাগুমুরু মতো করতেছে, আর ওই ছেলেটাই শুধু আটকায় রাখছে, কেউ বলতে পারতেছে না, ওই ছেলের ডিঙ্গায় কেউ দেখতে যেতে পারতেছে না। আসলে যে অঞ্জনা অ্যালাউ করতেছে না, মেকআপ নেওয়া, হাবি যাবি, আমার চেহারা দাগ টাগ এগুলো দেখা ফেলাইবো, কি দরকার? ওনারা তো বয়স লুকায়, কিন্তু সত্যি সত্যি যদি বয়সটাকে এনজয় করতো, প্রত্যেকটা মুহূর্তকে এনজয় করতো। ভারতের সব বড় বড় অভিনেত্রীরা দেখবেন বয়সটাকে এনজয় করে, চুল পাকতেছে পাকতেই দেয়, পাকতেই দেয়, কাঁচা পাকা থেকে পুরা পাকা, চেহারাটা আস্তে আস্তে চেঞ্জ হইতাছে, পাবলিক দেখতেছে, গ্রহণযোগ্যতা পাইতেছে। আর আমাদের এখানে দেখবেন, হ্যাঁ, আপনি শুধু আমি অঞ্জনা ম্যাডামের কথা কেন বলবো, হ্যাঁ উনি তো মারা গেছে, ওনাকে নিয়ে কেন কথা বলতেছি। যাই হোক, তারপরে বইলা ফেলাইছি বইলা ফেলাইছি। আরো যারা আছে যাদের পিছনে না আছে, শুধু নায়িকা না লেখা, মানে নামের শেষ অক্ষর না, এদের দেখবেন এত মেকআপ নেয়, এত মেকআপ নেয়, চার পাঁচ ঘন্টা মেকআপ নেয়। আমার মনে হয় বুঝছেন, এরকম করে যদি আঁচড় কাটেন পুরা হাত ভইরা যাইব আপনার। ভুরু টুরু এরকম এরকম করতে থাকে জানেন, ঠোঁট টোট কেমন, বয়স হয়ে গেছে, তারপরে ইয়াং সাজতে চায়, বয়সটাকে এনজয় করে না, বয়সটাকে এনজয় করতে জানে না। হ্যাঁ, বয়সটাকে এনজয় করতে জানে না। আমিও অবশ্য পাকাই, যে আমার এগুলো দেখতেছেন না, আমিও লুকাই, আমিও পাকাই, পাকায় টাকায় মোষ টোস ভাবতেছি ছেড়ে দুমু, হ্যাঁ রং টং করা ছেড়ে দুমু, দেখি না অন্যরকম একটা গেট আপ নেই। তো এই গেট আপ নিয়ে চলতো, বুঝছেন। যাই হোক, তারপরে হাসপাতালে ভর্তি করছে আমাদের ওই যে সেই আলোচিত।